Hello guys, welcome back to my channel. এই দেখো বন্ধুরা, এই কালী পুজোতে চলে এসেছি। তো এখানে দেখো সবাই আনন্দ করছি। এটা আমাদের পাড়াতেই ক্লাবে পুজো, তো এখানে খুবই আনন্দ হয়। দেখো তাহলে। এই যে আমি বসে রয়েছি, তো পুজো দেরি আছে, তো কয়েকটা রিলস বানিয়ে নিলাম আর এই সবার সাথে গল্প করছি। তো এই লাইটগুলো খুব ভালো লাগছিল আমার, বারবারই আমি লাইটের এখানে ভিডিও করছিলাম। দেখো বন্ধুরা, আর পুজোতে এই শাড়িটা পরেছিলাম, এই সবাই আর কি এরকমই শাড়ি পরেছে। তো সবাই মিলে এই একই শাড়ি বিভিন্ন কালারের কেনা হয়েছিল, তো এই যে পরে নিয়েছি। দেখো বন্ধুরা, এই শাড়িটা কেমন লাগছে আমাকে জানিও। তো এই যে আনন্দ করছি দেখো, সবাই মিলে একটু ডান্স করে নিলাম। তো আমরা এক জায়গায় হলে এই করি, তো খুব আনন্দ করি, খুব মজা করি।
এই যে পাপান তো ক্যামেরাতে আসতে চায় না, পাপান শানু এরা দুজন কেউই ক্যামেরাতে আসতে চায় না, দেখতেই পাচ্ছ মুখটা লুকিয়ে নিয়েছে। তো যাই হোক, দেখো বন্ধুরা কি সুন্দর লাইটিংটা, খুব ভালো লাগছে। সবাই মিলে গল্প করছি, খুব মজা করছি, কি বলবো। তো ঠাকুরমশাই পুজোতে বসে গেছেন, এই যে পুজো করছে দেখো বন্ধুরা। তো 4:30-এর সময় আমাদের পুজো কমপ্লিট হয়েছে। দেখো বসে রয়েছি। তো এবারে তেমন ঠান্ডাও পড়েনি। তো পুজো কমপ্লিট হয়ে গেল, এবার আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো এখানে রয়েছে রাইস আর পনির, তো সেটা খেয়ে নেব। আজকের এই কালী পুজোর ব্লগটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করতে ভুলো না। আবার আসবো নতুন কোনো ব্লগ নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।